না ভাই শুনেন,
ম্যাডাম এটা কেটে দিন,
মোরগ পোলাও টাকা তো দিয়ে
না না
টাকা দিবেন। আপনার তো হচ্ছেন আমাদের অতীত।
না না, অতিথি হচ্ছে আপনারা যারা কাস্টমার তারা। আমি যদি এখন এইরকম করে দেখি, এখন আমি অন্য একটা জায়গায় যাই একটা ভিডিও বানাইলাম, পরে আমার ভিডিওতে এসে কমেন্ট করে আপনি তো ফ্রি খাইছেন, আপনার তো ভালো লাগবে। এই যে বোম্বাই মরিচের আস্ত আস্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আমার বউ আবার ওই খিচুড়ি পছন্দ করে না, তো ভাবলাম তাহলে বাংলা খাবার খাওয়াই নিয়ে যাই। এই চিংড়ি মাছ আছে তো বিশাল বড় বড়, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ চিংড়ি মাছ আছে। একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় কয় পিস? এক পিস। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে মিরপুর তেরো নাম্বার, পাশে কেন্দ্রীয় জামা মসজিদ এবং তার অপোজিটের সাইডে হচ্ছে এই দোকানটা। এটার নাম হচ্ছে সুমাইয়া বিরিয়ানি হাউস। এখানে ওনাদের বেশ একটা পপুলার আইটেম আছে, জনপ্রিয়, অনেকেই পছন্দ করেন, সেটা হচ্ছে ওনাদের বোম্বাই মরিচ যে একটা খিচুড়ি রান্না হয়। এটা বাদ দিয়েও বেশ কয়েকটা আইটেম আছে। আমি লাস্ট কয়েকদিন আগে এসেছিলাম মিরপুরে একটা ভিডিও করতে, তো আমার ওই ভিডিওর কমেন্টে অনেকেই বলছিল যে ভাইয়া আপনি যেখানে আছেন এর থেকে একটু সামনে গেলেই সুমাইয়া বিরিয়ানি হাউসের খিচুড়িটা ট্রাই করতে পারেন, খুব মজার জিনিস। যার কারণে আজকে এখানে আসা, ওনাদের খিচুড়ি খাবো, বাকি কি আইটেম আছে সেটাও দেখবো, বাকিগুলো খাবো, আপনাদেরকে জানাবো। চলো নাকি দেখে নিই ভেতরে কি কি পাওয়া যায়।
জি জি,
এটা পার প্লেট কত করে সেল করতেছেন?
এটা পার প্লেট দৈনিক একশো একশো কেজির মতো আমাদের চাল যায় পার ডে।
হ্যাঁ, বাট প্রাইস কত?
প্রাইস এটা শুধু রাইস হলে পঞ্চাশ টাকা, আর ডিম দিয়ে ষাট টাকা, আর চিকেন দিয়ে নব্বই টাকা, আর সোনালি মুরগি দিয়ে একশো পঞ্চাশ টাকা, আর বিফ দিয়ে একশো আশি টাকা।
এখন এটার সাথে খাওয়ার জন্য কি কি অ্যাভেলেবেল আছে দুপুরবেলা?
এটার সাথে আছে সোনালি মুরগি, ব্রয়লার মুরগি, গরু, হাঁস।
হাঁস আছে?
জি, হাঁস একশো পঞ্চাশ টাকা বাড়ি, খিচুড়ি সহ দুইশো টাকা।
হাঁস কত করে? এটাতে এটা তো হচ্ছে বিরিয়ানি।
এটা হচ্ছে গরুর বিরিয়ানি। জি, গরুর বিরিয়ানি প্রাইস হাফ হাফ একশো বিশ টাকা, ফুল দুশো চল্লিশ টাকা।
হুম, আর নল্লি দিয়ে খাইলে
হ্যাঁ, নলি এক্সট্রা এটা দিয়ে দেয়, আর হাফই ভরপুর খাবার একদম আর একটু একশো বিশ টাকা পেট ভরে খেতে পারবে। আমাদের মোরগ পোলাও, এটা মোরগ মোরগ পোলাও একশো ষাট টাকা, চিকেন পোলাও নব্বই টাকা, গরু পোলাও একশো আশি টাকা আর কি।
মানে এই পোলাও দিয়ে তিনটা পদ আছে।
হ্যাঁ, তিনটা পদ আছে, যার যেটা রুচি ওইটা খাইতে পারে, হাঁস দিয়েও খাইতে পারে, হাঁস আছে, অল টাইম হাঁস পাওয়া যাবে।
আচ্ছা, হাঁস পোলাও একটা নতুন জিনিস হয়ে গেল। সবাই তো মোরগ পোলাও, চিকেন পোলাও খায়, একটা হাঁস পোলাওয়ের ব্যাপারটা হইলে ভালো মন্দ হয় না নাকি?
খিচুড়ি নলি দুশো টাকা,
আচ্ছা, আর যদি খিচুড়ি বিফ নেয়?
শুধু বিফ একশো পঞ্চাশ টাকা বাড়ি।
আমি যেটা চিন্তা করতেছি ওনাদের খিচুড়িটা নেওয়া যাক, সাথে ওনাদের একটা বিফ আইটেম নেওয়া হোক, আর একটা হাঁস নেওয়া হোক, তাই না? আর হচ্ছে ওনাদের যে গরুর বিরিয়ানি আছে সেটা আমরা একটু খেয়ে দেখি, কারণ গরুর বিরিয়ানিটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যেটা বেশ কম মশলা রান্না করা, আর আমার কম মশলার বিরিয়ানি অনেক পছন্দ, তো এইটা ট্রাই করবো, সাথে ওনাদের খিচুড়িটা ট্রাই করবো। চলেন ভেতরে যাই, খাবারগুলো নিয়ে বসি, দেখি খাবারটা কেমন। তো আমাদের খাবার এসেছে, আমরা ওনাদের জনপ্রিয় যে আইটেম মানে খিচুড়িটা, এটা একটু বেশি নিয়েছি।
সবগুলো তো আমি এখানে খাবো না, এটা ওনারা দেখানোর জন্য দিয়েছে। এটা হচ্ছে পঞ্চাশ টাকার শুধু খিচুড়ি, যদি এর সাথে আপনি কিছু অ্যাড না করেন এটা পঞ্চাশ টাকা। বোম্বাই মরিচের খিচুড়ি দিয়ে শুরু করব। এটা আমি শুধু খিচুড়িটা আগে খেতে চাই, কোনো মশলাদার ঝোল অথবা মাংস বাদ দিয়ে। বিসমিল্লাহ। পুরা খিচুড়ি দিয়ে বোম্বাই মরিচের যে ঘ্রাণটা থাকে একদম মানে পুরাপুরি খিচুড়ি ভর্তি ঘ্রাণ। প্রথমবার মুখে দিয়ে আমার কাছে মনে হচ্ছে অনেক ঝাল লাগবে, কিন্তু আসলে খাওয়ার পর অতটা ঝাল লাগে না। কিন্তু যে স্মেলটা আছে না বোম্বাই মরিচের, এটা তো বেশি যে মুখে দেওয়ার সাথে সাথে আপনার একদম নাক দিয়ে চোখে, মানে নাক দিয়ে আপনার মাথায় গিয়ে হিট করবে। প্রথমবার খাওয়ার পরে যতটা হঠাৎ করে একটা বোম্বাই মরিচের ঘ্রাণটা নাকে লাগছিল, সেকেন্ড টাইম খাওয়ার পরে অতটা লাগে নাই, কিন্তু ফ্লেভারটা খিচুড়ির ভেতর খুব সুন্দরভাবে আছে। খুবই সিম্পল করে রান্না করছে ওনারা, তবে ওই যে একটা ঘ্রাণ আলাদা আপনি পাচ্ছেন, এইটার জন্য এই খিচুড়িটা অন্য সব খিচুড়ি থেকে একটু আলাদা হয়ে গেছে। ওনাদের যে গরুর মাংসটা ছিল সেটা দিয়ে আমি নিয়েছি খিচুড়িটা, ঝোলটা দিয়ে মাখায় নি। এবার গরুর মাংসের ঝোল দিয়ে বোম্বাই মরিচের খিচুড়িটা একটু খাওয়া যায়, কি বলেন? দেখছেন টেক্সচারটা, এটা কিন্তু একদম আঠা আঠা না, আবার একদম ঝরঝরাও না। এটা হচ্ছে খিচুড়ির সবচাইতে পারফেক্ট টেক্সচার আমার মতে হওয়া উচিত। যখন শুধু খিচুড়ি খাবেন তখন যে ধকটা লাগবে বোম্বাই মরিচের, পরবর্তীতে আপনি মাংসের ঝোল দিয়ে মাখায় খাওয়ার পর ওই ধকটা নাই। স্বাদের কথা বললে খেতে ভালো, তবে আমাকে মনে করেন অনেক মজা কিনা, ব্যাপারটা ওই রকমও না। ওনাদের যে আর একটা আইটেম নিলাম আমরা, হাঁসের মাংস, এটা দিয়ে আমি একটু খাইতে চাই। এই খিচুড়িতে আমি একটু নিয়ে নিব হাঁসের মাংসটা। শুধু হাঁসের ঝোলটা দিয়ে একটু ট্রাই করা যাক না। উনি যেটা বলতেছিল যে আপনি সবকিছুতে একটা সরিষার তেলের স্মেল পাবেন, সত্য। তরকারি বলেন অথবা আপনি খিচুড়ি বলেন, সবগুলো থেকে একটা সরিষার তেলের ভালো স্মেল আপনি পাবেন। আমার জন্য হাঁস থেকে গরু মাংসের ঝোলটা আলাদা থাকবে, তবে ওই খিচুড়ির সাথে হাঁসের থেকে গরু মাংসটা ভালো যাচ্ছিল। হাঁসের ঝোলের থেকে ওরকম কোনো ফ্লেভার আমি পাচ্ছি না। ওনাদের আরেকটা যে আইটেম, এইটা আমি যখন ওইখানে ওনারা আমাকে দেখাচ্ছিল, তো দেখে আমার কাছে মনে হচ্ছিল যে এই জিনিসটা আমার ট্রাই করা উচিত, যে গরুর বিরিয়ানিটা ওনাদের দোকানের কেমন হয় সেটা একটু অবশ্যই দেখা উচিত। চলেন খাওয়া যাক। গরুর বিরিয়ানিটা একদমই বাজে, রাইস থেকে ভাতের ফ্লেভার আসতেছে, কোনো ধরনের বিরিয়ানি ফ্লেভার নাই। এখানে খেতে খেতে আমরা আরেকটা ইনফরমেশন জানলাম, সেটা হচ্ছে ওনাদের পাশেই সুমাইয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট না না আর একটা দোকান হয়েছে, যেখানে ওনারা বাঙালি আইটেমগুলো সেল করেন, ভর্তা, ভাত, মাছ, এইগুলো। তো তন্নি হচ্ছে এই ধরনের খাবার খেতে যাচ্ছে না, যেহেতু এসেছে চলেন পাশের দোকানে যাই, তন্নিকে ভাত ভর্তা খাওয়াই নিয়ে আসি আর দেখি ওই দোকানে কি কি পাওয়া যায়। তো আমাদের সামনেই হচ্ছে এই কড়াইতে এই যে বোম্বাই মরিচের আস্ত আস্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে অলরেডি এগারো পিস বোম্বাই মরিচ দিয়ে একটা খিচুড়ি নতুন করে বসানো হয়েছে। এটা মনে হয় সন্ধ্যার জন্য প্রিপারেশন চলতেছে। কাকা, এখানে কয় কেজি চাল বসাইছেন?
মানে চাউল হলো চোদ্দ কেজি, চাউল হলো চোদ্দ কেজি, ডাইল হলো পাঁচ কেজি, উনিশ কেজি, মোট বিশ কেজি।
চোদ্দ কেজি, এটা উনিশ বিশ কেজি। বিশ কেজিতে আপনার বোম্বাই পড়ে যায় কয়টা?
এই গোনা নাই, অসাধারণ, গোনা নাই তো।
এত পরিমাণ দেন, কিন্তু আমি না খাওয়ার সময় প্রথমে একটা ধক পাইছি, কিন্তু পরে আর ওরকম ঝাল ফিল করি নাই।
না জাল করলে তো খাইতে পারবেন না, এটা মশলায় মনে করেন জালটা মেকআপ করে আলায়।
হ্যাঁ, ঝাল যদি অনেক বেশি হইতো তো বেশিরভাগ আমাদের মতো লোকজন খেতেই পারতো না।
না খেতে পারতো না, পেটে সইতো না, পেট জ্বালা হয়ে যেত।
সুযোগ, রাইট। তো এটা যে একটু মিনিমাইজ করতে পারছেন এই কারণেই খিচুড়িটা খাওয়া যাচ্ছে এবং সমস্যা হচ্ছে না খেয়ে। দারুণ ট্রিক্স। চলো বিল দিয়ে আমরা ওইদিকে যাই।
আরে না বস, ম্যানেজার বলছেন না, না
যেই বলুক, শুনেন শুনেন
ধন্যবাদ।
না ভাই শুনেন, আমি বলছি আমি খুব খুশি যে আপনারা আমাকে সম্মান দেখাইছেন, বাট বিল তো রাখতেই হবে।
না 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 না
বিল না রাখলে আমি এই ভিডিও পোস্টই করতে পারবো না।
না, আর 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 এক জিনিস
না না, আপনাদের ওই দোকানে যাবো, বিল না নিলে কিন্তু ওইটাও যাবো না। না না, ওইদিকেও কিন্তু যাবো না। প্লিজ, আমি খুশি হয়েছি, অনেক ধন্যবাদ যে আপনারা আমাকে সম্মান দেখাইছেন। আপনি বিলটা রাখেন প্লিজ, আমি রিকোয়েস্ট করব।
আচ্ছা, এই দুশো টাকা,
না না, যেটা বিল ওইটাই।
হ্যাঁ দুশো টাকা, দুশো টাকা,
না ভাই, যেটা বিল ওইটাই রাখবেন, যেটা বিল ওইটা রাখবেন।
দুশো টাকা।
কত হয়েছে হিসাব করি, এটা ছাড়েন না এটা আমার। তো আমরা ওনাদের এই যে দুই নাম্বার যে শাখাটা দেখতেছেন, এই যে এইটা, এটা সুমাইয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নাম দিছে ওনারা। আর এখানে হচ্ছে ওনাদের মানে বাংলা আইটেম, ভর্তা, ভাত, এই সমস্ত জিনিস এখানে বিক্রি হয়। ও এখানে যে মাছ ভাজা আছে তো, এই দেখো কি মাছ ভাজা,
এটা বাটা মাছ।
বাটার তেলাপিয়া না চিংড়ি মাছ আছে তো বিশাল বড় বড়।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে একশো বিশ টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন? একশো বিশ টাকায় কয় পিস? এক পিস, এক পিস একশো বিশ টাকা। সাইজ মোটামুটি ভালো। আর এটা কি ভাজা?
এটা হচ্ছে খাবার ভাজি
ঢেঁড়স ভাজি আছে, ভর্তা আছে এক দুই তিন চার পাঁচ ছয় রকমের ভর্তা আছে এখন আপাতত। ভর্তাগুলো কত করে?
বিশ টাকা।
বিশ টাকা পিস। খাবে হচ্ছে চিংড়ি মাছ তো অবশ্যই খাবে, আমার বউয়ের ফেভারিট। তো আমাদেরকে আহ, ভাত একটাই দেন, চিংড়ি দেন, ভর্তা দেন দুই তিন আইটেম যেটা ভালো আপনাদের, আর ওই যে তেলাপিয়া মাছটা ভাজা দিন। এটা কি মাছ ভাই এটা?
এটা বাটা মাছ।
তাহলে একটা বাটা মাছ দেন, একটা তেলাপিয়া মাছ দেন, আমরা ভেতরে বসতেছি। তরকারিটা তো আমি তো ভাবছি এই কয়টা তরকারি তো অভাব নাই, এদিকে তো আরো অনেক তরকারি। তো নে ওই ভাজা মাছ দুইটা না নিয়ে এখান থেকে তরকারি নিয়ে নিই কোন একটা। এইটা কি মাছ? এই যেটা রুই মাছ।
এটা
পাঙ্গাস মাছ আছে নাকি?
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিচে।
কোনটা? নিচেরটা। তাহলে একটা পাঙ্গাস খায়ের উপরেটা কি বাটা মাছ?
হ্যাঁ,
পাঙ্গাস কত করে ভাই?
পঞ্চাশ ষাট টাকা।
ষাট টাকা মাত্র।
হ্যাঁ।
তাহলে একটা পাঙ্গাস খাই। এটা হচ্ছে মুরগির মাংস আছে, নিচে সবজি আছে। এইটা কি মাছ? ওই পাশে খিচুড়িটা ভালোই লেগেছিল, খারাপ বলা যাবে না। তবে সত্য কথা বলতে আসল আমি যে খাবারগুলো দেখে খুশি হয়েছি সেটা হচ্ছে এখন মাছে ভাতে বাঙালি এরকম আয়ের মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ দেখলে খুশি না হয়তো উপায় নাই। মনে হচ্ছে যে এখন আসলে দুপুরের খাওয়াটা জমবে। ঢেঁড়স ভর্তা ছিল ওনাদের এখানে, একটু ঢেঁড়স ভর্তাটা নিয়ে নিই।
তোমার তো আজকে পছন্দের আইটেম অনেক, ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজি, এদিকে চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, এই সবগুলো তন্নির পছন্দের আইটেম। আমিও খাই, আমিও এখন পছন্দ, আমি পাঙ্গাস আগে থেকেই পছন্দ করি, তবে আমার থেকে ও বেশি পছন্দ করে। বলেন বিসমিল্লাহ করবো হচ্ছে ঢেঁড়স ভর্তা দিয়ে। বিসমিল্লাহ। আমি ঢেঁড়স ভাজিটাকে ভুল করে ভর্তা বলতেছিলাম, কিন্তু খাওয়ার পরে মনে হচ্ছে খুব একটা ভুল বলি নাই। ওনাদের এই যে শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা, এইটা একটু নিয়ে, এই এটা আলু ভর্তা না মাছ ভর্তা? আলু ভর্তার মতোই লাগতেছিল, এটা কলা ভর্তা না মাছ ভর্তা না আলু ভর্তা না কচু ভর্তা, কোনোটাই না। যা বলছি সব বলে, এটা কলা ভর্তা। বিসমিল্লাহ। আমি না কলা ভর্তার আগে শুকনা মরিচ দিয়ে খাই নাই, এটা তো ভালো। শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে আমি ভাবতাম যে হয়তো কলা ভর্তা ভালো লাগবে না, কিন্তু এটা তো ভালো লাগছে, খেতে ভালো। এটা কি আইটেম? এইটা হচ্ছে মাছের আইটেম। এইটা হচ্ছে যে মাছ ভর্তা, দেখা এখন বোঝা যায় মাছের কাঁটা, ঠিক আছে। কি মাছ আমি জিজ্ঞেস করি নাই, মাছ ভর্তা খেয়ে দেখি বুঝতে পারি কিনা। টাকি মাছ, মাছ ভর্তাটা আমার কাছে অতটা জমে না। মাছ ভর্তাটা মনে হচ্ছিল আরেকটু ভালো হইতে পারে। এটা কি শুটকি মনে হচ্ছে, একটু শুটকি ভর্তা দিয়ে খাওয়া যাক। এটা শুটকি, কিন্তু এটা যা তা শুটকি না, এটা চিংড়ি শুটকি। খুবই মজা এটা শুটকি চিংড়ি ভর্তা। এটা আমার আম্মু করতে হচ্ছে পাটায় বেটে, ওনারা মনে হচ্ছে পাটায় বেটে করে নাই, কিন্তু খেতে দুর্দান্ত। আগে বলিনি দুর্দান্ত বলতেছি কাদের জন্য, যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য। যারা শুটকির ঘ্রাণই সহ্য করতে পারেন না তারা আবার ভাইবেন না যে এটা দুর্দান্ত আমি গিয়ে খাই, তাহলে কিন্তু আবার আমাকে এসে পরে বলবে যে কি খাইলেন ভাই, উল্টাপাল্টা বললেন। চিংড়ি মাছ হচ্ছে একটাই, দেখেন বেশ বড় সাইজের একটা চিংড়ি মাছ। তো আমি চাচ্ছি এটা আমি হাত না দেই, এটা তন্নি খাক। আমি শুধু এখান থেকে একটু ঝোল নিয়ে, যে চিংড়ির যে ঝোলটা, এটার স্বাদ কেমন আপনাদেরকে একটু বলি। চিংড়ি মাছ তো চিংড়ি মাছই, তারপরে তন্নি যখন খায় আমি জিজ্ঞেস করবো ওর কাছে কেমন, জানাবো আপনাদেরকে। চিংড়ির ঝোলটা একটু খেয়ে দেখি। হুম, রান্নাটা মজা। এটা পুরো আমার শাশুড়ির স্টাইলে রান্না করা হয়েছে। আমার শাশুড়ি এই যে এরকম টমেটো আর পেঁয়াজ মরিচ বাটা দিয়ে এরকম ভুনা করতো চিংড়ি, এটা খেয়ে মনে হচ্ছে একদম ওই রান্নার কাছাকাছি। এখন খাবো হচ্ছে ওনাদের পাঙ্গাস মাছ। একটা সময় ছিল পাঙ্গাস মাছের কথা শুনলে গ্রামে গঞ্জে শহরে অনেকেই নাক সিটকাতো যে এটা কোনো খাওয়ার মাছ নাকি। তবে বর্তমান সময়ে যুবক যুবতীরা অনেকেই কিন্তু এই পাঙ্গাস মাছ অনেক মজা করে খান। এর একটা রিজন হচ্ছে পাঙ্গাস মাছ খেতে ভালোই, এটা বিষাদ কোনো জিনিস না। আর বেশিরভাগ জিনিস মানে সবচাইতে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, যে কারণে আমাদের বর্তমান সময়ে ছেলেমেয়েরা পাঙ্গাস মাছটা খায়, এটা হচ্ছে পাঙ্গাস মাছের কাঁটা কম।
এরা বেশিরভাগ মাছের কাঁটা বেছে খেতে পারে না। যেমন আমার ওয়াইফ পোনা মাছ দিলে ওনার খেতে কষ্ট হয়, ইলিশ মাছ তার খেতে খুবই কষ্ট হয়, সে ইলিশ মাছ চুষে ফেলে দেয় সম্পূর্ণ, হ্যাঁ ঠিক মতো খেতে পারে না। কিন্তু পাঙ্গাস মাছটা কেন খায়? কাঁটা কম, বাছা বাতে ঝামেলা নেই। তো মোস্ট অফ the ছেলেমেয়েরা যারা এখন এই পাঙ্গাস পছন্দ করে, এটা তার একটা বড় রিজন যে কেন তারা পাঙ্গাস খায়। তো এটা রান্না করেছে ওনারা হচ্ছে, এটা কি মূলা নাকি? এটা তো মূলার মতোই লাগতেছে। এই সময় মূলা কোথায় পেলো ওনারা? মূলা এবং আলু দিয়ে ভুনা করা, পটলও আসে, এটাও হতে পারে, শালগমও হতে পারে, আমি খাওয়ার পরে বুঝতে পারবো। দেখি পাঙ্গাসের তরকারিটা কেমন হয়েছে, তরকারিটা আগে খাই। মানে মুখে দিয়ে একদম স্বাদে পাগল হয়ে যাবেন ব্যাপারটা এটা না, খুবই সিম্পল খাবার, খেলে আপনার মনে হবে আপনি বাসা বাড়ির খাবার খাচ্ছেন, এই কমফোর্টটা আপনি ফিল করবেন এই তরকারিতে। হুম, তনি রাইস, এটা মোলা না শালগম। পাঙ্গাস মাছ শুরু করি। এই এটা কি পাঙ্গাস দিছে?
এটা বড় ব্রিকেট মাছ।
হ্যাঁ, আমরা ভালো খেতে ভালো।
ভালো লাগছে না?
আমরা ভাবতেছি কি ব্যাপার পাঙ্গাস মাছ, এই জন্যই তো আমি খাওয়ার সময় ওই টেস্টটা পাচ্ছি না যে পাঙ্গাস তো এটা না, এটা অন্যরকম স্বাদ। আড় মাছ যারা বড় আড় মাছ খেয়েছেন, যদি কারো সৌভাগ্য হয়ে থাকে নদীর আড় মাছ খাওয়ার, তারা বুঝতে পারবেন যে আমি আড় মাছ এত পছন্দ পছন্দ কেন বলি। কথা হচ্ছে এটা আপনার যদি ঠিক মতো রান্না করতে পারা যায় খুবই সুস্বাদু একটা মাছ। এটার কালার হয় ভেতরে গোলাপি রঙের একটা কালার থাকে মাছের, বুঝছেন? মাছটা ডিফারেন্ট। এই যে আর মাছ, আর মাছটা নষ্ট, মুখে দিলেই দুর্গন্ধটা পাওয়া যাচ্ছে, ভালো না। আচ্ছা যাই হোক, খাওয়ার মতো না, পচা। এর আগে একবার মুক্তা বিরিয়ানি নিতে গেছিলাম, মনে আছে? গরুর মাংস একটু খাই আমরা। এর কিছুদিন আগে, কিছুদিন আগে না, মনে হয় দুই মাস আগে মুক্তা বিরিয়ানি নামে একটা জায়গায় গেছিলাম। ওনাদের হচ্ছে দুইটা শাখা। তো আমরা যেটাতে গিয়েছিলাম অনেকেই বলতেছিল যে এটাই পুরাতন শাখা, নতুন আরেকটা হয়েছে। এখন আবার দুই জায়গার নাকি বাবুর্চি দুই রকম, দুই জায়গায় রান্নাও দুই রকম। আমি যেখানটায় খেয়েছিলাম ওই মুক্তা বিরিয়ানিটিতে আমাদের যে কে চাপটা দিছিল গরু, সেটা ছিল পচা দুর্গন্ধ, এবং সেটা আমি ভিডিওতে বলেছিলাম। এর জন্য অনেকেই অনেক ধরনের নানা ধরনের বাজে কথাবার্তা বলেছে। আমি এগুলো অতটা কেয়ার করি না। আমার কথা হচ্ছে যেটা সত্য সেটা আমি বলবো, তাতে যে যাই বলুক। তো এখন আমি চাচ্ছি না ওনাদেরকে ডেকে এটা বলার, বাট বলা উচিত। গরু মশলা দিয়ে ট্রাই করা যায়, গরু মশলাটা অনেক মজা। আরে এটা তোমার নানুর মতো রান্না, জিরার গুঁড়া উপরে ছিটাই দিত না, ওই জিরার একটা স্মেল আলাদাভাবে পাওয়া যাচ্ছে, ওই ওই টাইপের রান্না। তো মনে করেন না, হ্যাঁ আর মাছটা মনে নষ্ট হয়ে গেছে, আপনি একটু শুকা দেন। তো আমি মোটামুটি খাওয়া দাওয়া করে নিয়েছি। ওনাদের বেশ কয়েকটা আইটেম আমার কাছে বেশ ভালো লেগেছে। চিংড়িটাও স্পেশালি আমি ঝোলটা খেয়েছি, বাট ঝোলটাই অসাধারণ ছিল। ওনাদের এই যে গরুর মাংস, এটা কিন্তু বেশ ভালো খেতে। যে মাছটা, ওটা ওনাদেরকে জানাইছি আমি, ওনারা ওটা নিয়ে গেছে। এখন এটা আসলে ঢাকার বেশিরভাগ হোটেলেই যারা খাবার দাবার বিক্রি করে, আমি কেন জানি না তারা এই কোয়ালিটি কন্ট্রোলটা ঠিক রাখতে পারে না। হ্যাঁ, এই পচা মাছ, বাসি খাবার, এইগুলো অবশ্যই একটু কেয়ার করা উচিত। এটা তো আসলে ভালো হয় না। যাকে দিবে ওই বাসি মাছটা, ওই লোক তো দ্বিতীয়বার আর আসবে না, এবং ওই লোক আরো দশজনকে বলবে। তখন না কাস্টমার তো কমবে আলটিমেটলি। ওই যে একশো টাকার একটা মাছ বাঁচানোর জন্য যে পচাটা সার্ভ করা হলো, ওটা কিন্তু পরবর্তীতে আর আসবে না। একশো টাকার মাছের জন্য আপনার এক হাজার টাকার কাস্টমার মিস হয়ে যাবে। মোরগ পোলাও টাকা তো দিয়ে আসেনি।
না না
টাকা দিবেন আপনার তো হচ্ছেন আমাদের অতীত,
না।
না না, অতিথি হচ্ছে আপনারা যারা কাস্টমার তারা।
আমরা আমাদের
আমি তো আসছি আমার আমার ইনকাম হবে ভিডিও করলে, আমি সেই জন্য আসছি, ঠিক আছে না?
না ইনশাল্লাহ হবে। তারপর আমরা একজন একজন ছেলে আছে।
যাই হোক, আপনার দোকানের এইটা আর ওইটা দুইটাই তো আপনারই।
জি, সময় মেয়ের নাম
সুমাইয়া কার নাম? আমি এটাই ভাবতেছিলাম যে হয়তো ওনার মেয়ের নাম হবে, যার কারণে এই নামটা। আপনাদের বোম্বাই খিচুড়ি তো বেশ সুনাম আছে, মানুষজন পছন্দ করে।
মাস।
আর আজকে এখানে যেটা খেলাম আমার কাছে খুবই ভালো লাগছে হচ্ছে এই যে আপনাদের গরুর মাংস আর চিংড়ি মাছটা।
আলহামদুলিল্লাহ।
অন্যান্য খাবারও ভালো, কিন্তু এই দুইটা হচ্ছে আমার মনে হয় বেশিরভাগ মানুষ খেলে পছন্দ হবে। এখন আমি যদি একটা অপ্রিয় কথা জিজ্ঞেস করি, আপনি কি মাইন্ড করবেন?
জি না।
আপনার এখানে যে মাছ মাংস রান্না হয়, এটার কোয়ালিটি আপনি কিভাবে মেনটেন করেন? জেলেরা তো আপনাকে নষ্ট দিতেই পারে, চেক টেক করেন কিভাবে?
হ্যাঁ, চেক আসলে আমাদের যে বাবুসিটা, বাবুসি হাতে পড়লে বুঝতে পারে যে আসলে কোন কোন গরু গোস হোক, মাছ হোক, হ্যাঁ যেটাই হোক না কেন সেটা ধরতে পারে।
স্পেশালি মাছ কিন্তু একটু সেন্সিটিভ হয়, ওই বরফে দিয়ে রাখে।
না বস, আমরা রেগুলারই বাজার।
মাছ আমাদের আসলে মাছের ব্যাপার তো আমরা অনেক সময় দেখি মাছ ভালো হয়, ব্যবসায়িকরা অনেক সময় দুই একটা নরম মাছ ঢোকা যায়। তখন এটা বাবুসিরা বলে দেওয়া হয়েছে যে যাই হোক নষ্ট জিনিস কিন্তু আমাদের প্রতিষ্ঠানে চলবে।
রাইট।
আপনি মাল আনবেন, যদি যেরকম কমপ্লেন হবেন এটা ফেরত দিয়ে দিবে, আর না তো আপনার ফালাই দেবেন। কিন্তু এটা আমাদের প্রতিষ্ঠানে আল্লাহ আলহামদুলিল্লাহ আপনার সুনাম আছে, আমরা এই সুনামটা আমরা ধরে রাখতে চাই।
হুম,
হম, এই জন্য আমাদের বলছে যে আমাদের খাবারে কোনো খাবারের যেন কোনো কমপ্লেন না থাকে। আমরা আসলে কি ব্যবসা করতে বই তো আমাদের এমন কি না যে দুদিন ব্যবসা করে গিয়ে বড় লোক হয়ে গিয়ে বাড়ি গাড়ি করবো, আমাকে ওই করে না, আমাদের পেটে দিয়ে পরিশ্রম করি, আমরাও একজনের ভালো খাবো, নিজেও ভালো খাইবো, সবকিছু মিলে আমরা ভালো রাখতে চাই।
হ্যাঁ, তাহলে আপনার যারা স্টাফ আছে এদেরকে একটা জিনিস বলে দিবেন, সেটা হচ্ছে যারা ফুড ব্লগার ভিডিও করতে আসে, ঠিক আছে, আসলে আপনার প্রমোশন হয়েছে, আপনি তো ডেকে আনেন নাই, ডেকে আনছেন, তাহলে তাদেরকে ফ্রি খাওয়ানোটা বন্ধ করতে হবে।
না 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 না, আসলে কি আমাদের ইউটিউবার
কেন আমি বলি আপনাকে, আমি কেন বলি এটা আপনি শোনেন, এই শুনেন না, আপনার কাহিনীটা বলি আগে, গল্পটা শুনে যান কেন বললাম এই কথাটা। আমি তো নিজেও ফুড ব্লগার, তা আপনি আমাকে ফ্রি খাওয়ালে লাভ তো আমার, আমার টাকা খরচ হইলো না, আমি ভিডিও বানাইলাম, এই ভিডিও থেকে আমার আরো লাভ হইলো, তাই না?
হিসাব তো এটাই, আগে শুনেন।
এটা ইনশাল্লাহ যদি বাইরে হয় পাবলিকে যদি ওই যা যা একটা সুনাম, আমরা আমরা আসলে অনেকে ইউটিউবার আসে তো বেশি অংশ নামটা আমাদের নামটা ছড়াইছে ইউটিউবার।
হ্যাঁ আর ঠিক আছে, ইউটিউবাররা ছড়াইছে, ইউটিউবারদের স্বার্থে ছড়াইছে, বাংলা ছড়ায় না।
হ্যাঁ এইটাই।
তা এখন আমি যেটা বলি, এতে হয় কি, ধরেন আপনি যে ফ্রি খাওয়াচ্ছেন না, এখন আমি তো প্রফেশনালি ভিডিও বানাচ্ছি, এই জন্য আমি আসছি। আপনি আমাকে বললেন না ভাই আপনি আমার প্রমোশন করছেন একটু, আমি আপনার কাছ থেকে বিল নেবো না। এতে করে কি হবে জানেন, এই জিনিসটা যখন জানাজানি হয় তখন আমার মতো আরো পঞ্চাশ জন দাঁড়ায় যাবে, আমার কাস্টমার আসে বিল দিয়ে খায়, আপনিও আসছেন, যে বিল আসবে সেটা দিয়ে খেয়ে যাবে,
না অনেকে ইউটিউবার বিল দেয় বেশি অংশ।
বিল দিয়ে। এবং এইটাই আপনার স্টাফদেরও শিখায় রাখবেন যে ভাই কারো কাছ থেকে এটা বলবেন না যে বিল দিয়ে।
না না বিল দেয় অনেক।
আমি যদি এখন এইরকম করে দেখি, এখন আমি অন্য একটা জায়গায় যাই একটা ভিডিও বানাইলাম, পরে আমার ভিডিওতে এসে কমেন্ট করে আপনি তো ফ্রি খাইছেন, আপনার তো ভালো লাগবেই।
হুম
তো আমি চাই যে এই জিনিসটা বন্ধ হয়ে যাক।
না না আপনি যেটা বলছেন সত্য জিনিস। আসলে আমি যে খাইছি খাবারের মানটা ঠিক আছে কিনা, অনেক ফ্রি খাওয়াইলে দেখা যায় খারাপটা ভালো বানাই ফেলে।
হ্যাঁ তাই না?
ঠিক আছে, এটা সত্য।
তাইলে ওই তখন মানুষের কি বিশ্বাস উঠে যায়, আপনি ভালো খাওয়াবেন, আপনার দোকানে এসে ভালো বলবে, বিশ্বাস করবে না যে না ওরা ফ্রি খাওয়াইছে তাই ভালো বলছে, যতই আপনি ভালো খাওয়ান।
ঠিক আছে, এটা একটা যুক্তি আছে।
ঠিক আছে না? এখন তাহলে আমার বিলটা হিসাব করেন, টোটাল কত হয়েছে ভাই?
আপনি আমাদের আজকে স্টাফ, আজকে আমাদের
না এত কথা আমি বললামই তো এই জন্য যে আমার থেকে শুরু হবে, ভবিষ্যতে আর কারো খাওয়াবেন না।
না সবারই নেওয়া হোক, কারণ ম্যাডাম নিয়ে আসেন, ম্যাডাম আমাদের মেহমান, ঠিক আছে?
ম্যাডাম যেদিন ক্যামেরা ছাড়া আসে সেদিন খাওয়ায়েন তো দেখি, সেদিন তো চিনবেন না ম্যাডামকে।
না না আসবেন, দুজন আসবেন, আপনার ভিডিও করা লাগবে না, আপনার
বিল হিসাব করেন ভাই। না এটা আমারও একটা কাজ, বুঝেন নাই? আমার কাজের সাথে তোমাকে অনেস্ট থাকতে হবে।
রবি ভাই
যদি আমি ফ্রি খাই যাই তাহলে আমি অনেস্ট লোক, বুঝেন নাই?
না
না না না হিসাব করেন ভাই, বুঝেন নাই? আমি যদি অনেস্ট না থাকি তাহলে তো আমার এই কাজ করা যাবে না, এই ভিডিওই আমি দিতে পারবো না।
আপনি ক্যামেরা ছাড়া আসবেন।
ক্যামেরা ছাড়া আসলে ফ্রি হয় না, আমি টাকা দিতে চাইবো না ওই দিন, ঠিক আছে ভাই খাওয়ান ফ্রি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে ক্যামেরা নিয়ে আসছি, ভিডিও বানাইছি, আজকে বলেন দাম কত। এটা একটা এটা একটা প্রচলন হওয়া উচিত, মানুষকে ফ্রি খাওয়ানো বন্ধ হওয়া উচিত।
না ঠিক আছে,
ভাই হিসাব করেন না।
পানি তিরিশ বিশ
হ্যাঁ
পাঁচশো আশি।
এই তো, হ্যাঁ টু বি অনেস্ট, যারা ভালো খায়, আমরা তো ভিডিও করতে যাই, আমরা কিন্তু ওই যে শুনে শুনে যাই যে কার দোকানের খাবার ভালো, মানে
হ্যাঁ রাখছে রাখছে রাখছে
না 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 ওটা তো রাখা যাবেই না। না ভাই শুনেন
ম্যাডাম, এটা কেটে দিন। ম্যাডাম এটা হইলো না, আপনি আসেন।
শুনেন শুনেন ভাই শুনেন শুনেন, আমি বলি আমি বলি শুনেন, এটা হচ্ছে আপনারা আমাকে সম্মান দেখাইছেন না, আশি টাকা ডিসকাউন্ট নিচ্ছি আমি, ওকে ঠিক আছে, এবার আমাকে পাঁচশো টাকা ভাঙতে দেন।
এটা হইলো না স্যার, এটা হয় না, এটা আসলে
ডিসকাউন্ট তো নিচ্ছি, ডিসকাউন্ট নিচ্ছি। ওই সত্যি বলতে কি, ওই আমরা শুনে শুনে যাই যে কার দোকানের খাবার ভালো, লোক মুখে যার খাবার ভালো বলে ইউটিউবাররা ওই দোকানে যায়, কারণ গেলে ভিউ হবে।
হ্যাঁ
তা আপনি ফ্রি খাবেন কেন?
ভাই thank you. Sumaiya Biryani house এবং সুমাইয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ওনাদের দুইটা শাখা, মালিক একজনই, তার সাথে কথা বলে আপনারা দেখলেন। খাওয়া দাওয়া করলাম, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল তা আপনাদেরকে জানালাম। পাশাপাশি দুইটা দোকান, একটা ওইখানে যারা খিচুড়ি বিরিয়ানি খেতে পছন্দ করেন ওটাতে ভিজিট করতে পারেন, বা দুপুরবেলা যদি কম টাকায় বাংলা খাবার খেতে চান তারা আসতে পারেন একটু সামনে গলির ভেতরে আসলেই হাতের ডান পাশে এই সুমাইয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। খাবার এক্সপেন্সের কথা বললে হ্যাঁ আপনাকে ভালো খারাপ মিলাইছিল সেটা আমি জানিয়েছি। তো অল্প টাকার ভেতরে খাওয়া দাওয়া করায় এরকম জায়গা খুঁজলে আপনার মিরপুর তেরো নম্বর এটা খুব ভালো একটা অপশন হতে পারে অনেকের জন্য। আর একটা কথা হচ্ছে যে সব খাবারই সবার ভালো লাগবে এমন তো না। আমার যেটা খারাপ লেগেছে ওটা হয়তো অনেকের ভালো লাগবে, আবার আমি যেটা অনেক ভালো বলেছি ওটা হয়তো অনেকের ভালো লাগবে না। যাই হোক, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখেছেন তার জন্য অনেক ধন্যবাদ। অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।